আজকে আমি আপনাদেরকে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করে দেখাবো। এটা সবাই কম বেশি পারে, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতে করতে আমার মাথায় একটা জিনিস আসলো, সেটা হচ্ছে আমরা কতটা প্রিভিলেজড যে আমরা তিন বেলায় কিছু না কিছু খাবার পাচ্ছি, মানে পেটে দানা তো পড়ছে। এমনও অনেক মানুষ আছে যাদের রাস্তায় থাকতে হচ্ছে, ঝড় বৃষ্টি রোদ সব মাথায় নিয়ে গায়ে পুড়ে, তারপরেও তিন বেলা তো দূরের কথা, একবেলা খেলে পরের বেলায় কী খাবে সেটা তাদের চিন্তা করতে হচ্ছে, মানুষের কাছ থেকে হাত পেতে চেয়ে খেতে হচ্ছে। তো আমরা যারা এরকম প্রিভিলেজ, যাদের মানুষের কাছে অন্তত হাত পাততে হচ্ছে না, নিজেদেরটা কোনো রকম হলেও বা ভালো মন্দ হলেও খেয়ে পরে জীবন চালিয়ে দিতে পারছি, হয়তো অনেক আহামরি কিছু নেই, কিন্তু এটাই কম কি। তো এই বিষয়টা ভেবে না অনেকটা শুক্রিয়া গোজার করা উচিত আল্লাহর কাছে। তো আমি অনেক দিন পরে ভাবলাম যে যেহেতু কোরবানির মাংস আছে ফ্রিজে, কিছুটা বের করে রাখি, এটা থাকতে থাকতে অনেক দিন হয়ে গেলে এটার স্বাদটা সেরকম ভালো আসে না। সো আমি ফ্রিজ থেকে একটা প্যাকেট বের করলাম, বের করে এটা ডিফ্রোস্ট করে যতটুকু আমার অনুযায়ী মাংসের টুকরা সেটা করে নিলাম। মাংসের টুকরাগুলি একটু ছোট ছোট হলেই বেশি ভালো লাগে ভাতের সাথে খেতে, কিন্তু আসলে এখানে কোনো হাড় নেই, তেল চর্বিওয়ালা মাংস নেই, সব শুধু একদম থুল মাংস। এই ধরনের মাংসগুলি স্বাদ একটু কমই হয়, সব একসাথে মিক্সচার থাকলে স্বাদটা ভালো লাগে, তেল আসে, হাড় আসে। তো যাই হোক, কী আর করার, যেটা সামনে প্যাকেট পেয়েছি সেটাই আমি বের করে নিয়েছিলাম। তো গরুর মাংসটা আমি দুইভাবেই রান্না করি, মাংস কষিয়েও রান্না করি, আবার হাতে মেখেও রান্না বসাই। তো আমি আজকে হাতে মেখে রান্নাটা বসিয়েছি। যে যত ধরনের মশলা লাগে, বাটা মশলা, গুঁড়া মশলা, গরম মশলা সব কিছু দিয়ে আমি একবারে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দেওয়াটা আমার কাছে একেবারে ফাঁকিবাজি লাগে, কারণ এটা একদম অল্প সময়ে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এজন্য আমি এই পদ্ধতিটাই খুব বেশি অবলম্বন করতে পছন্দ করি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। মাংসটা যত বেশি কষাবেন তত বেশি মজা লাগবে। প্রেশার কুকারে শীষ দিয়ে হলেও তারপরে আবার কড়াইতে রেখে আবার কষাবেন, তারপরে ঝোলের জন্য পানি দিবেন, আলু দিবেন, তারপরে একটা সুন্দর যতটুকু আপনার ঝোল রাখতে আপনার পছন্দ হয় ততটুকু ঝোল রাখবেন, রেখে ব্যাস রান্নাটা শেষ। এটা গরম ভাতের সাথে খেতে সবারই ভালো লাগে, পরোটার সাথেও খেতে ভালো লাগে। কেমন লাগলো আমার ফাঁকিবাজি রেসিপিটি জানাবেন।